করিমপুর-১গভর্নমেন্ট আইটিআই পক্ষ থেকে অগ্নিবীর প্রকল্পের প্রোগ্রামে একটা আয়োজন করেছিল, যেখানে বহরমপুর ক্যাম্পে থেকে ইন্ডিয়ান ফোর্সে কয়েকজন কর্মী এসেছিলেন। এখানে আমাদের কলেজের সমস্ত ছাত্রছাত্রী এবং বাইরে দুটি কলেজে এনসিসি আছে, তাদের কলেজের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত ছিলেন এবং অগ্নিবীর প্রকল্পের সম্বন্ধে ইন্ডিয়ান আর্মি বিস্তারিত তথ্য দিয়ে প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুপ্রেরিত করেছিলেন এবং এখানে বলেছিলেন যে অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে কীভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, রেজিস্ট্রেশন প্রক্রিয়া, অ্যাপ্লাই প্রসেস, সমস্ত বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ তুলে ধরেছিলেন এবং সমস্ত ছাত্রছাত্রী তাদের এই অগ্নিবীর প্রকল্পের সম্বন্ধে জেনে তারা প্রত্যেকেই অনুপ্রাণিত হয়েছিলেন এবং পরবর্তী তারা বলেছে যে আমরা প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করব ও ইন্ডিয়ান ফোর্সে আমরা সংযুক্ত হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করেছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।